আজকে হচ্ছে কতগুলো পাকা কলা ছিল, তো আমি একদম মজে গেছে পাকা কলাগুলোকে হচ্ছে আমি ছিলে নিছি। এগুলা দিয়ে হচ্ছে আজকে আমি সুন্দর একটা রেসিপি তৈরি করব। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের অনেক বেশি জনপ্রিয়। তো তার জন্য যেটা করব সেটা হচ্ছে চিনি। এখানে আমি একশো পঁচিশ এম এল চিনি নিয়ে তো আমি হচ্ছে এখানে চিনি নিয়ে নিলাম। তো আমি হচ্ছে চিনিগুলো দিয়ে দিব, যদি প্রয়োজন হয় তাহলে আমি আবার হচ্ছে চিনি দিব। তো আমি এগুলোকে হচ্ছে অল্প একটু লবণ দিব। প্রথমে আমি অল্প একটু লবণ দিব। এগুলোকে আমি পেস্ট করে নিব। তো দেখেন আমি এগুলোকে হচ্ছে একদম পেস্ট করে ফেলবো। হাত দিয়েই চালাচ্ছি, বাঙালি মানুষ, হাত হাত দিয়ে কাজ করার মজাটাই অন্যরকম। Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I'm a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করতে যাচ্ছি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছেন। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের জনপ্রিয় একটা নাস্তা। এটা হচ্ছে বড়া পিঠা, কলা দিয়ে হচ্ছে বড়া পিঠা। তো এটা একদম সহজ, জানি সবাই বেশি আর কমে পারে, আপনারা আমার চাইতে ভালোই পারেন। তো আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন আমি লবণ, অল্প একটু লবণ দিয়ে আর চিনি দিয়ে হচ্ছে দেখেন এগুলাকে একদম কষলায় ফেলছি। দেখেন, তো আমি একদম পেস্ট করে ফেলবো না, এরকম একটু ইয়া রাখবো, তাহলে খেতে কিন্তু খুব মজা লাগে। এখন আমি দিয়ে দিব হচ্ছে ডিম। আমি কিন্তু সবগুলো হাত দিয়ে করছি, আবার অনেকে অনেক কিছু কমেন্ট করতে পারেন বা কিছু মনে করেন না। এই যে দেখেন এগুলা দিলাম। এখন আমি এখানে এক কাপ ময়দা নিলাম, এগুলো দিয়ে দিব। হাফ কাপ চালের গুঁড়া নিলাম। আমি এগুলাকে ভালো করে মাখায় ফেলবো। বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আমি কোনো পানি দিই নাই। দেখেন এই যে এগুলো একদম নরম হয়ে যাচ্ছে, এই যে দেখেন কোনো পানি দিই নাই আমি। তবে আমি এখানে একটু পানি দিব, এখানে একটু পানি দিব, অল্প একটু পানি দিব।
এখানে আমি কোনো বেকিং পাউডার দিব না। আজকে আমি এই পিঠাগুলো হাত দিয়ে তৈরি করে দেখাইছি আপনাদেরকে। তো বন্ধুরা, এই তো দেখতে পাচ্ছেন আমি এটাকে হচ্ছে দশ মিনিটের মতো রেস্টে রাখবো। একটা ঢাকনা দিয়ে হচ্ছে আমি ঢাকনা দিয়ে রাখছি, আমি ঢাকনা দিচ্ছি, এটাকে দশ মিনিটের মতো রেস্টে।
ছোটো কড়াই নিলাম, লোহার কড়াই। এখন আমি তেল দিয়ে দিব। এখানে ডুবো তেল দিতে হবে, নাস্তাটা তৈরি করতে হবে ডুবো তেলে।
মিনিট পর আমি ঢাকনাটা রেস্ট থেকে নিয়ে নিলাম। এই যে দেখেন আমার এই যে পিঠার ডোটা হচ্ছে একদম রেডি। আমি অল্প একটু দিয়ে এখন একটু চেক করব, না আর একটু হতে হবে। এদিকে আরেকটা দিচ্ছি, দেওয়া যাবে না। তো আমি এখন তো এই তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার আসতেছে, দেখেন কি সুন্দর একটা কালার চলে আসতেছে। এবার দেখতেছি যে এই যে মধ্যখানে ফেটে যাচ্ছে, তাহলে বুঝতে হবে আমার পিঠাটা পারফেক্টভাবে হয়েছে, আমার সব কিছু দেওয়া। এই যে দেখেন এগুলো ফেটে যাচ্ছে মধ্যখানে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর চুলার আঁচটা একটু মিডিয়াম আঁচে দিবেন, নাহলে কিন্তু উপর দিয়ে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। হয়তো তো বন্ধুরা, এই তো হয়ে গেল আমার আজকের হচ্ছে কলা, পাকা কলা দিয়ে হচ্ছে নাস্তা। তো আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন দেখেন। আর হচ্ছে আমি একটু নরম টাইপের রাখছি, এগুলো আমার খাইতে ভালো লাগে। এই যে নরম টাইপের এগুলো দেখেন একদম সফট, দেখছেন? আর এটাও দেখেন, আর কতগুলো হাড্ডির মতো করে ফেলে না অনেকে, আমার এগুলো ভালো লাগে না, আমি একটু নরম নরম হলে ভালো লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই নাস্তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।